গতকাল যেখান থেকে ব্লগটা শেষ করেছিলাম আজকে সেখান থেকে শুরু করলাম। শুক্রবার মানেই তো স্পেশাল কিছু, আর এটা আমরা মুসলিমরা সবাই তো জানি। আসলে দেশের যে অবস্থা, স্পেশাল কিছু বলতে আর নেই এখন। মন মানসিকতাও খুবই খারাপ। বেঁচে থাকার জন্য খাওয়া দাওয়া তো করতেই হবে, আর ডেইলি ব্লগ যেহেতু শেয়ার করি। তো যাই হোক, রান্না শুরু করার আগে পেঁয়াজ বেরেস্তা বানিয়ে নিলাম। তারপর ওই কড়ার মধ্যেই ওই তেলের মধ্যেই পটল দিয়ে দিলাম। আমাদের এই বাসাতে সবসময় পোলাওয়ের সাথে বেগুন ভাজা অথবা পটল ভাজা থাকতেই হবে, তাই রান্না শুরুতেই পটলটা ভেজে উঠিয়ে রাখলাম। এই তো পটল ভাজা হয়ে গিয়েছে। আর আগেই আমি খাসির গোস্তটা ম্যারিনেট করে রেখেছিলাম আদা রসুন জিরা বাটা হলুদ মরিচের গুঁড়ো দিয়ে, সাথে কাঁচা পেঁয়াজ দিয়ে। আর এখন আমি এর মধ্যে গরম মশলাটা অ্যাড করে দিব, তারপর সুন্দর করে কষিয়ে নিব। সিলিন্ডার গ্যাসে রান্না করলে কিন্তু একটু বুদ্ধি করেই রান্না করতে হয়। তো আমি কিন্তু গরুর গোস্তও রান্না করব, সেটা কিন্তু প্রেশার কুকারে আলাদা সিদ্ধ করে নিয়েছি। আর এটা হচ্ছে খাসির গোস্ত, এটাও কষানোর পরে আমি প্রেশার কুকারে দিয়ে দিব।
আচ্ছা।
তোমরা জানো আমি যে ভয়েস দিচ্ছি ছাদের উপর বসে, এখানে অনেক রকমের পাখি ডাকতেছে। তো খাসির গোস্তটা কষানোর পরে প্রেশার কুকারে দিয়ে দিয়েছি। আর এই সাইডে সিদ্ধ করে রাখা গরুর গোস্তটা বসাবো, এর জন্য এখানে আমি পেঁয়াজ কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তো এই তো পেঁয়াজ ভাজা হয়ে গিয়েছে, এর মধ্যে দারচিনি এলাচ আর তেজপাতা দিয়ে দিলাম। এলাচ দারচিনি পেঁয়াজের সাথে ভেজে নিলে কিন্তু ভালো একটা ফ্লেভার আসে তরকারি থেকে। আসলে রান্না তো শিল্প, যে যেভাবে খুশি সেভাবে রান্না করতে পারে। আসলে মেন হচ্ছে তরকারিটা কষিয়ে নিতে হয় ভালো করে। তো যাই হোক, এই যে আমি এখন দিয়ে দিচ্ছি সমস্ত মশলা। গোস্তটা কিন্তু শুধু লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো এখানে আমি আদা বাটা, রসুন বাটা, জিরা বাটা, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, ধনিয়ার গুঁড়া সমস্ত কিছু দিয়ে এখন একটু লবণ দিয়ে তারপরে যে ভেজে কষিয়ে নিলাম। মশলা কষানোর মধ্যেই কিন্তু তরকারির টেস্টটা চলে আসে, তাই না? আর গোস্তটা যেহেতু সিদ্ধ করে নিয়েছি, মশলা তো ভালো করে কষাতেই হবে আগে। আর এখন দিয়ে দিচ্ছি গরুর যে চর্বিগুলো থাকে সেই চর্বি, আর সাথে দিয়ে দিলাম আলু। তারপরে আবারও কষিয়ে নিয়েছি। তো এখন হচ্ছে আমি এর মধ্যে যতটুকু ঝোল দিব সেটুকু দিয়ে দিচ্ছি। বেশি ঝোল দিব না, কারণ যেহেতু আগেই সিদ্ধ করা হয়ে গিয়েছে গরুর গোশটা, আর পরে কষিয়েও নিয়েছি। এখন জাস্ট ঝোলটা দিয়ে ঢেকে দিলাম। তো এদিকে আমি পোলাও রান্না করবো, এর জন্য তেলের মধ্যে পেঁয়াজ ভেজে পোলার চাল ধুয়ে রেখেছিলাম, তার মধ্যে আদা বাটা, রসুন বাটা, লবণ, কাঁচামরিচ দিয়ে এই তো দিয়ে দিলাম। চালটাকে এখন কষিয়ে নিব সুন্দর করে তেলের মধ্যে, মানে ভাজা ভাজা করে নিব। আর এই তো দারচিনি এলাচ দিয়ে দিলাম। দারচিনি এলাচ পেঁয়াজের সাথে ভাজলে ভালো হতো, আমার যেহেতু মনে ছিল না, এর জন্য পরে দিয়ে দিলাম। আর এইদিকে খাসির গোস্তটা হয়ে গিয়েছে, একটু জিরা ফাঁকি দিয়ে দিলাম, ফাঁকি বলতে টালা জিরার গুঁড়া। তো যাই হোক, এটাকে এখন ঢেকে রাখলাম। আর এদিকে গরুর গোস্তটাও হয়ে গিয়েছে, এর মধ্যেও আমি টালা জিরার গুঁড়ো দিয়ে দিলাম। তো এখন আমি গোস্তটা নামিয়ে নিব। গোস্তটার কালারটা কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে, খেতেও মাশাআল্লাহ অনেক ভালো ছিল। তো বাসায় সবাই নামাজে চলে গেছে, এখন আসার সময় হয়ে গেছে, এর জন্য খাবার বেড়ে রাখলাম। আর এই তো পোলাও রান্না করেছি, খাসির গোস্ত, গরুর গোস্ত, আলু দিয়ে ভুনা, পটল ভাজা, সাথে আছে এখানে সালাদ, শসা কাটা, লেবু ছিল কাটা হয়নি, আর এখানে আছে দই। তো আজকে দুপুরের খাবার আমাদের গোস্তের কালারটা আমি একটু দেখাচ্ছিলাম কত সুন্দর হয়েছে মাশাআল্লাহ। আর এই যে পোলাও, পোলাওর ভিতরে বেরেস্তা না দিলে তো হবেই না। তারপরে সবার খাওয়া হয়ে গিয়েছে, এখানে আমি খেতে বসেছি। ওই আমার শ্বশুরের আর আমার দেবরের খাওয়া হয়ে গিয়েছে, আমার হাজব্যান্ড আর আমার চাচা শ্বশুর এখন আসেনি, তারা মসজিদে আছে। মসজিদে কিসের যেন সবাই মিলে কিসের যেন কথা হচ্ছে। তো যাই হোক, আমার শাশুড়ি আবার বলতেছিল তুমি খেয়ে নাও, তো আমি খেয়ে নিচ্ছি।
আসলে না নিজের হাতে রান্না করলে কেমন যেন লাগে খেতে। আসলে রান্নার সময় খাওয়ার টেস্টটা চলে যায়, মানে আর খেতে ইচ্ছা করে না নিজের হাতে রান্না করলে। খাওয়া হয়ে গিয়েছে, তারপরে আমি রুমে চলে আসছি এক বাটি দই নিয়ে। আমার রুমের সবচেয়ে প্রিয় জায়গা এটা, সব সময় আমি এই জায়গায় বসি, যে কোনো কাজে ফোন দেখা হোক বা কোনো কিছু খাওয়া হোক অথবা এমনি বসে থাকা হোক, এই জায়গাটা আমার অনেক বেশি প্রিয়। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।